38তম শ্লোকে ভগবান যে সমত্বের কথা বলেছেন, পরের দুটি শ্লোকে সেটি শোনার জন্য নির্দেশ দিয়ে তার মহিমা বর্ণনা করছেন। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। এষা তেহ বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে তিমাং শৃণু বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি। হে পার্থ, এই সমবুদ্ধির কথা প্রথমে সাংখ্যযোগে বলা হয়েছে। এখন তুমি এ সম্বন্ধে কর্মযোগের মাধ্যমে শ্রবণ করো। এই সমবুদ্ধিযুক্ত হলে তুমি কর্মবন্ধন ত্যাগ করতে পারবে। দেহ এবং দেহীর সঠিক ধারণা হলে সমতাতে স্বতঃসিদ্ধ স্থিতি অনুভূত হয়, কারণ দেহে আসক্তি থাকলেই বিষম ভাব উপস্থিত হয়। এইভাবে সাংখ্যযোগে সমবুদ্ধির কথা বলা হয়েছে। এখন এই সমবুদ্ধির কথা তুমি কর্মযোগের বিষয়ে শোনো। এই সমবুদ্ধি কর্মযোগের দ্বারা কিভাবে প্রাপ্ত হওয়া যায়, এর স্বরূপ কি, এর মহিমাই বা কী, এই বিষয়গুলি বর্ণনার উদ্দেশ্যে ভগবান এই বুদ্ধিকে যোগের বিষয়ে বলেছেন। অর্জুনের মনে ভয় ছিল যে যুদ্ধ করলে পাপ হবার সম্ভাবনা আছে, কিন্তু ভগবানের মতে কর্মে বিষম বুদ্ধি রাগদ্বেষ হলেই পাপ হয়, সমবুদ্ধি সম্পন্ন হলে পাপ হয় না। যেমন জগতে অনেক কার্যকলাপেই পাপ পুণ্য হয়ে থাকে, তাতে আমাদের কিন্তু পাপ বা পুণ্য হয় না, কারণ আমাদের ওসবে সমবুদ্ধি থাকে, অর্থাৎ সেগুলিতে আমাদের কোনো পক্ষপাতিত্ব, আগ্রহ, রাগ, দ্বেষ থাকে না। তুমিও যদি এইরূপ সমবুদ্ধি সম্পন্ন হও, তাহলে তোমারও কর্মবন্ধন রূপ পাপ হবে না। এই অধ্যায়ের সপ্তম শ্লোকে অর্জুন তার কল্যাণের কথা জিজ্ঞাসা করেছিলেন, সেই জন্য ভগবান কল্যাণের প্রধান সাধনগুলির বর্ণনা করছেন। ভগবান প্রথমে সাংখ্যযোগের সাধন জানিয়ে কর্তব্য কর্ম করার ওপর গুরুত্ব আরোপ করে বলেছেন যে ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেয় আর কোনো সাধন নেই। আবার জানিয়েছেন যে সমবুদ্ধিযুক্ত হয়ে যুদ্ধ করলে পাপ স্পর্শ করে না। এখন সেই সমবুদ্ধির কথা কর্মযোগের বিষয়ে জানাচ্ছেন। কর্মযোগী লোকসংগ্রহের জন্য সকল কর্ম করেন। লোকসংগ্রহের জন্য কর্ম করলে, অর্থাৎ নিঃস্বার্থভাবে লোকমর্যাদা সুরক্ষিত রাখার জন্য জনসাধারণকে অসৎ পথ থেকে সরিয়ে সৎপথে চালিত করার জন্য কর্ম করলে সহজেই সমতা প্রাপ্তি হয়। সমতা প্রাপ্তি হলে কর্মযোগী অনায়াসে কর্মবন্ধন থেকে মুক্ত হন।
পরিশিষ্ট ভাব হল যে কর্মযোগের দুই ভাগ আছে, কর্তব্য বিজ্ঞান এবং যোগবিজ্ঞান। ভগবান 31 থেকে 37তম শ্লোক পর্যন্ত কর্তব্য বিজ্ঞান সম্বন্ধে বলেছেন, যাতে কর্তব্য কর্ম করলে লাভ এবং না করলে ক্ষতির কথা বলা হয়েছে। এবার এই শ্লোক থেকে 53 শ্লোক পর্যন্ত, এবার এই শ্লোক থেকে 53তম শ্লোক পর্যন্ত ভগবান যোগবিজ্ঞান সম্পর্কে বলেছেন। আগের শ্লোকে ভগবান যে সমতার কথা বলেছেন তা সাংখ্যযোগ এবং কর্মযোগ এই উভয় সাধনার দ্বারা প্রাপ্ত হতে পারে। শরীর এবং শরীরের পার্থক্য জেনে শরীরের থেকে সম্পর্ক রহিত হওয়াই হল সাংখ্যযোগ, আর কর্তব্য ও অকর্তব্যের পার্থক্য জেনে অকর্তব্যকে ত্যাগ করে কর্তব্য পালন করা হলো কর্মযোগ। মানুষের এই দুয়ের মধ্যে কোনো একটি সাধনার দ্বারা এই সমতা প্রাপ্ত করা উচিত, কেননা সমতা এলেই মানুষ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে। একটি হলো ধর্মশাস্ত্র অর্থাৎ পূর্ব মীমাংসা, আর অন্যটি হলো মোক্ষশাস্ত্র অর্থাৎ উত্তর মীমাংসা। এখানে 31 থেকে 37তম শ্লোক পর্যন্ত ধর্মশাস্ত্র এবং 39 থেকে 53তম শ্লোক পর্যন্ত মোক্ষশাস্ত্রের কথা বলা হয়েছে। ধর্মের দ্বারা লৌকিক এবং পারলৌকিক উভয় প্রকারের উন্নতি হয়ে থাকে। ধর্মশাস্ত্রে কর্তব্য পালনই প্রধান। ধর্ম অথবা কর্তব্য দুটি একই ব্যাপার। যা করা উচিত সেটি না করা অকর্তব্য, আর যা করা উচিত নয় তা করাও অকর্তব্য। যাতে নিজের সুখের আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে অপরকে সুখী করা যায় এবং যাতে নিজের এবং অপরেরও মঙ্গল হয়, তাকে বলা হয় কর্তব্য। কর্তব্য পালন করলে সতই যোগ প্রাপ্তি হয়। কর্তব্য পালন না করলে মানুষ যোগারূঢ় হতে পারে না। যোগের প্রাপ্তি হলে তত্ত্বজ্ঞান সতই হয়, যা কর্মযোগ ও জ্ঞানযোগ দুয়েরই পরিণাম। 40তম শ্লোক। নেহাভিক্রমণাশহস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। জগতে এই সমবুদ্ধিরূপ ধর্মের প্রচেষ্টা নষ্ট হয় না, এই কর্মের কোনো বিপরীত ফলও হয় না এবং এই ধর্মের অল্প আচরণও জন্মমৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। এই সমবুদ্ধির যদি কেবলমাত্র আরম্ভও হয়, তাহলেও সেই প্রারম্ভের বিনাশ হয় না। সমতা প্রাপ্তি করার জন্য মনে যে আগ্রহ উৎকণ্ঠা আসে, সেটিই হচ্ছে সমতার প্রচেষ্টার আরম্ভ। এই আরম্ভের কখনো বিলুপ্তি হয় না, কারণ সত্য বস্তুর জন্য আকাঙ্ক্ষাও সত্যই হয়।
এই মনুষ্যলোকে মনুষ্যই এই সমবুদ্ধি লাভ করার অধিকারী। মানুষ ছাড়া অপর সকলেই ভোগযোনি সম্পন্ন। সুতরাং তাদের বিষমতা, রাগ, আসক্তি, দ্বেষ দূর করার উপায় নেই। কারণ রাগ দ্বেষপূর্বক কর্ম করলে তার ফলভোগ হয়ে থাকে। রাগ দ্বেষ না থাকলে ভোগ হয় না, বরং তাতে সাধনই হয়। সকামভাবে করা কর্মে মন্ত্র উচ্চারণ, যজ্ঞ বিধি যদি কোনো ন্যূনতা থাকে তবে তার ফল বিপরীত হয়। যেমন পুত্রপ্রাপ্তির আশায় কেউ যদি পুত্রেষ্টি যজ্ঞ করে এবং তার বিধিতে কোনো ত্রুটি হয়, তবে পুত্র হওয়া তো দূরের কথা, গৃহে কারো মৃত্যুও হতে পারে। আর নিয়মাদিতে কোনো ঘাটতি থাকলে তত বিপরীত ফল যদি নাও হয়, তাহলেও পুত্র স্বাভাবিক দেহে জন্মায় না। কিন্তু যে ব্যক্তি এই সমবুদ্ধিকে নিজ অনুষ্ঠানে আনার চেষ্টা করে, তার চেষ্টায় অনুষ্ঠানের কখনো বিপরীত ফল হয় না, কারণ তার অনুষ্ঠানে ফলের ইচ্ছা থাকে না। যতক্ষণ পর্যন্ত ফলের ইচ্ছা থাকে ততক্ষণ সমতা আসে না, এবং সমতা এলে ফলেচ্ছা থাকে না। সুতরাং তার অনুষ্ঠানের বিপরীত ফল হয় না, তা হওয়া সম্ভবই নয়। বিপরীত ফল কি? সংসারে বিষমভাব রাখাই বিপরীত ফল। সাংসারিক কোনো কার্যে অনুরাগ হওয়া এবং কোনো কার্যে দ্বেষ হওয়াই বিষমতা, এবং এই বিষমতার দ্বারাই জন্মমৃত্যুরূপ বন্ধন হয়। কিন্তু মানুষের মধ্যে যখন সমত্ববোধ আসে তখন রাগ দ্বেষ থাকে না, এবং রাগ দ্বেষ না থাকলে বিষমতাও থাকে না। তাহলে আর বিপরীত ফল হওয়ার কোনো কারণই থাকে না। এই সমবুদ্ধিরূপ ধর্মের সামান্য ক্রিয়াও যদি করা হয়, জীবনে যদি সামান্য সমতাও আসে, আচরণে সামান্যতম সমভাবও আসে, তাহলে জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা পাওয়া যায়। সকাম কর্ম যেমন ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, এই সমতা তেমনভাবে ধন সম্পত্তি ইত্যাদি কোনো ফল প্রদান করে বিনষ্ট হয় না। অর্থাৎ এর ফল বিনাশশীল ধন সম্পত্তি ইত্যাদির প্রাপ্তিতে নিঃশেষ হয় না। সাধকের অন্তঃকরণে অনুকূল প্রতিকূল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে যে পরিমাণে সমত্বভাব জাগরিত হয়, তা তার অন্তঃকরণে অটল থাকে। এই সমত্ববোধ কোনো কালেই বিনাশ হয় না। যেমন যোগভ্রষ্ট ব্যক্তির সাধন অবস্থায় যত সমতা এসে যায়, যত সাধন সম্পদ লাভ হয়, তা তার স্বর্গাদি উচ্চলোকে বহু বর্ষ সুখ ভোগ করে এবং মর্ত্যলোকে কোনো শ্রীমানের ঘরে জন্ম নিলেও নষ্ট হয় না। এই সমতা তথা সাধন সামগ্রী কখনো কিছুমাত্র কম হয় না, বরং সর্বদা যেমনকার তেমনই সুরক্ষিত থাকে, কারণ এটি হলো সৎ, অর্থাৎ চিরস্থায়ী।
ধর্মের প্রকাশে দুটি বিভাগ আছে: দান করা, অন্ন বিতরণ করা ইত্যাদি পরোপকার করা এবং বর্ণ আশ্রম অনুসারে শাস্ত্রবিহিত নিজ কর্তব্যকর্ম তৎপরতার সঙ্গে পালন করা। এই ধর্ম নিষ্কামভাবে পালন করলে সমত্বরূপ ধর্ম স্বতই আসে, কারণ এই সমতারূপ ধর্ম স্বস্বরূপের ধর্ম, অর্থাৎ স্বরূপ। এই জন্য এখানে সমবুদ্ধিকে ধর্ম বলা হয়েছে। সমতা সম্পর্কিত বিশেষ কথা। সাধারণ মানুষের মনে প্রায়শ এই ভাব থাকে যে মন একাগ্র হলে তবেই সাধন ভোজন হয়, মন যদি স্থির না হয় তাহলে জপ করে কী লাভ? কিন্তু গীতার দৃষ্টিতে মন স্থির হওয়া এমন কোনো বড় জিনিস নয়। গীতার দৃষ্টিতে শ্রেষ্ঠ হল সমতা। অন্য লক্ষণ আসুক বা না আসুক, যার মধ্যে সমত্ববোধ এসে গিয়েছে গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে। যার মধ্যে অন্য সব লক্ষণ প্রকটিত অথচ সমত্ববোধ নেই, গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে না। গীতা তাকে সিদ্ধ বলে স্বীকার করে না। সমতা দুই প্রকারের, অন্তঃকরণের সমতা এবং স্বরূপের সমতা। সমরূপ পরমাত্মা সর্বত্র পরিব্যাপ্ত। সেই সমরূপ পরমাত্মাতে যে স্থিত হয়ে যায় সে সম্পূর্ণ সংসারের ওপর বিজয়প্রাপ্ত হয় এবং জীবনমুক্ত হয়ে যায়। এটিকে জানা যায় অন্তঃকরণের সমতার দ্বারা। অন্তঃকরণের সমতা হল সিদ্ধি ও অসিদ্ধিতে সম থাকা। প্রশংসা বা নিন্দা যাই করা হোক, কার্য সফল হোক বা না হোক, লাখ টাকা আসুক বা চলে যাক, কিন্তু তার জন্য অন্তরে কোনো ব্যাকুলতা যেন না আসে, সুখ দুঃখ হর্ষ শোক ইত্যাদি যেন না হয়। এই সমতার কখনো বিনাশ হয় না। এই সমতার দ্বারা কল্যাণ ব্যতীত কোনো ফল হয় না। মানুষ তপস্যা, দান, তীর্থ, ব্রত ইত্যাদি যে কোনো পুণ্যকর্ম করুক না কেন, তার ফল প্রদান করেই নষ্ট হয়ে যায়। কিন্তু সাধন করতে করতে অন্তঃকরণে যদি সামান্যতম সমতা নির্বিকারভাবে আসে, তবে তার বিনাশ হয় না, বরং তা পরিণামে কল্যাণই করে। সেই জন্য সাধনায় সমতা যত উচ্চ বস্তু, মনের একাগ্রতা তত উচ্চ বস্তু নয়। মন একাগ্র হলে সিদ্ধিপ্রাপ্তি হতে পারে, কিন্তু কল্যাণ হয় না। কিন্তু সমতা এলে মানুষ সংসার বন্ধন থেকে সহজেই মুক্ত হতে পারে। পরিশিষ্ট ভাব হল, ভগবান সমতার মহিমা 39-40তম শ্লোকে চার প্রকারে জানিয়েছেন। কর্মবন্ধং প্রহাস্যসি, মানুষ সমতার সাহায্যে কর্মবন্ধন থেকে মুক্ত হয়। নেহাভিক্রমনাশোহস্তি, এর আরম্ভ ও বিনাশ হয় না।
প্রত্যবায় ন বিদ্যতে, এই অনুষ্ঠানের বিপরীত ফল হয় না। স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, এর যৎসামান্য কিছু অনুষ্ঠিত হলেও তা জন্ম মৃত্যুরূপ মহাভয় হতে রক্ষা করে। যদিও প্রথম বাক্যটির মধ্যেই অবশিষ্ট তিনটি বাক্য এসে পড়ে, তবুও সবগুলির মধ্যে কিছুটা পার্থক্য থাকেই। যেমন, প্রথমত, ভগবান প্রথমে সাধারণ নিয়ম জানিয়েছেন যে সমত্বযুক্ত মানুষ কর্মবন্ধন হতে মুক্ত হয়। বন্ধনের কারণ গুণাদির সঙ্গ, অর্থাৎ প্রকৃতি এবং তার কার্যাদির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক। সমত্ববোধ হলে প্রকৃতি এবং তার কার্যাদির সঙ্গে আর সম্পর্ক থাকে না, তাই মানুষ তখন কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যেমন জগতে নানা প্রকার শুভ অশুভ কর্ম সংঘটিত হয়, কিন্তু এসব কর্ম আমাদের আবদ্ধ করে না, কেননা ওইসব কর্মের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তেমনি সমতাযুক্ত ব্যক্তির শরীর দ্বারা যেসব কর্ম হয় সেগুলির সঙ্গেও তার কোনো সম্পর্ক থাকে না। দ্বিতীয়ত, সমবুদ্ধি যদি শুধু আরম্ভ হয়, অর্থাৎ কেবল সমত্ব প্রাপ্ত করাই উদ্দেশ্য হয়, জিজ্ঞাসা যদি মনে উদয় হয়, তবে সেই আরম্ভের কখনো বিনাশ হয় না, কারণ অবিনাশীর উদ্দেশ্য অবিনাশী হয়ে থাকে এবং বিনাশের উদ্দেশ্য বিনাশী হয়। বিনাশীর উদ্দেশ্য থাকলে নাশ অর্থাৎ পতন হয়, কিন্তু সমতার উদ্দেশ্য শুধু কল্যাণই করে। তৃতীয়ত, সমত্ব অনুষ্ঠানের ফল কখনো বিপরীত হয় না। সকাম ভাব নিয়ে করা কর্মে যদি মন্ত্র উচ্চারণ, অনুষ্ঠান, বিধি ইত্যাদির কোনো ত্রুটি হয়, তবে তার বিপরীত ফল হয়। এই বিষয়ে একটি গল্প কথিত আছে যে ত্বষ্টা ইন্দ্রকে বধ করার নিমিত্ত পুত্রের জন্য এক যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের ঋষিগণ ইন্দ্রশত্রুং বিবর্ধস্ব এই মন্ত্রটি দ্বারা পূজা করেছিলেন। ইন্দ্রশত্রু শব্দটি যদি ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, তবে তার অর্থ হল ইন্দ্রস্য শত্রু, অর্থাৎ ইন্দ্রের শত্রু। আর যদি বহুব্রীহি সমাস হয়, তাহলে তার অর্থ হল ইন্দ্রশত্রুযস্য, ইন্দ্র যার শত্রু। সমাসের পার্থক্যে স্বরেও তফাৎ হয়। অতএব ষষ্ঠী তৎপুরুষ সমাসে ইন্দ্রশত্রু শব্দটি উচ্চারণে অন্তিম অক্ষর ত্রু উদাত্ত স্বরে হবে এবং বহুব্রীহি সমাসে ইন্দ্রশত্রু শব্দ উচ্চারণে প্রথম অক্ষর ই উদাত্ত স্বরে হবে। ঋষিগণের উদ্দেশ্য ছিল ষষ্ঠী তৎপুরুষ সমাসে ইন্দ্রশত্রু শব্দটির অন্তিম অক্ষর উদাত্ত স্বরে উচ্চারণ করা, কিন্তু তারা প্রথম অক্ষর ই উদাত্ত স্বরে উচ্চারণ করেন। এইরূপ স্বরভেদে মন্ত্র উচ্চারণের ফল বিপরীত হয়ে যায়, যার ফলে ইন্দ্রই ত্বষ্টার পুত্র বৃত্রাসুরের হত্যাকারী হয়ে ওঠেন। তাই বলা হয় যে মন্ত্রহীন স্বরত বর্ণত বা মিথ্যা প্রযুক্ত ন তমর্থমাহ সবাগ্র যজমানং হিনস্তি যথেন্দ্র শত্রু শরতোহ পরাধাত। বন্ধুরা, উচ্চারণে কোনো ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। কিন্তু যেটুকু সমতা অনুষ্ঠানে ও জীবনে এসেছে, তাতে যদি ব্যবহার বিধিতে কোনো ভুল হয়, খুব সাবধানের সঙ্গে অনুষ্ঠান না করা হয়, তাহলেও তাতে কোনো বিপরীত ফল বন্ধন হয় না। যেমন যে আমার কাছে কাজ করে সে অন্ধকারে লণ্ঠন জ্বালাতে গিয়ে যদি সেটা ভেঙে ফেলে, তাহলে আমি অসন্তুষ্ট হই। কিন্তু আমার কোনো বন্ধু যে আমার থেকে কোনো দিন কিছু চায় না, তার হাত থেকে যদি লণ্ঠনটি পড়ে ভেঙে যায়, তাহলে আমার তার ওপর রাগ হয় না, বরং আমি তাকে বলি, আরে তোমার হাত থেকে পড়ে ভেঙেছে তো কি হয়েছে, আমার হাত থেকেও তো কত জিনিস ভেঙে যায়, ছেড়ে দাও, এটা কোনো ব্যাপারই নয়। তাই যারা সকামভাবে কর্ম করে তাদের কর্মের বিপরীত ফল হতে পারে, কিন্তু যারা কোনোরূপ কিছু আশা করে না তাদের অনুষ্ঠানের বিপরীত ফল হবে কি করে? তা হওয়া সম্ভবই নয়। চতুর্থত, যদি অল্প একটুও সমত্বের অনুষ্ঠান হয়, সামান্যতম যদি সমতা জাগ্রত হয়, তবে তা জন্ম মৃত্যুরূপ মহাভয় থেকে রক্ষা করে, অর্থাৎ কল্যাণ করে। সকাম কর্ম যেমন ফলদান করে নষ্ট হয়ে যায়, সমতা তেমন অল্প একটু হলেও ফল প্রদানের পর নষ্ট হয় না, বরং শেষ পর্যন্ত তা পরিণামে কল্যাণই করে থাকে। যজ্ঞ, দান, তপাদি শুভ কর্ম সকামভাবে যদি করা হয়, তাহলে তার ফল বিনাশশীল, ধন সম্পত্তি এবং স্বর্গলাভ হয়। আর যদি নিষ্কামভাবে করা হয়, তাহলে তার ফল অবিনাশী, অর্থাৎ মোক্ষপ্রাপ্তি হয়। এইরূপ যজ্ঞ, দান, তপ ইত্যাদি শুভকর্মের দুপ্রকার ফল হয়, কিন্তু সমতার একই ফল হয়, তা হলো কল্যাণ। যেমন যদি কোনো পথিক রাস্তায় চলতে চলতে কোনো এক স্থানে বিশ্রাম নেয় বা ঘুমিয়ে নেয় এবং পরে চলতে আরম্ভ করে, তবে সে পুনরায় গোড়া থেকে যাত্রা অর্থাৎ যাওয়া আরম্ভ করে, বরং যেখানে সে পৌঁছেছিল সেখানে থেকেই সে শুরু করে। তেমনি যে সমতা জীবনে একবার এসেছে তা কখনো নষ্ট হয় না।
নিষ্কাম ভাব অল্পমাত্র উদিত হলেও তা হলো সত্য, আর ভয় মহান হলেও তা হলো অসত্য। যেমন তুলো এক মণ হলেও তা পোড়াতে এক মণ আগুন লাগে না। তুলো এক মণ হোক বা 100 মণ হোক, তার জন্য একটি দেয়াশলাইয়ের কাঠিই যথেষ্ট। একটি কাঠি জ্বালালেই তা অগ্নিতে পরিণত হবে। তুলো নিজেই সেই আগুনকে সাহায্য করবে, আগুন তুলোকে সঙ্গ দেবে না। তুলো নিজেই জ্বলনশীল হওয়ায় আগুনকে সঙ্গ দেবে। এইরূপ অসঙ্গতা হলো আগুন, আর জগৎ সংসার হলো তুলো। জগৎ সংসার থেকে অসঙ্গ বিচ্ছিন্ন হলেই জগৎ নিজেই নষ্ট হয়ে যায়। কেননা আসলে জগৎ সংসারের অস্তিত্ব না থাকায় তার সঙ্গে কখনো সম্বন্ধ হয়ই না। অতি সামান্য ত্যাগও হলো সৎ, আর যত বড় ক্রিয়াই হোক না কেন তা হলো অসৎ। ক্রিয়ার অন্ত অর্থাৎ শেষ থাকে, কিন্তু ত্যাগ হলো অনন্ত। তাই যজ্ঞ, দান, তপাদি ক্রিয়া ফল প্রদান করে নষ্ট হয়ে যায়, কিন্তু ত্যাগের ফল কখনো নষ্ট হয় না। একমাত্র অহং ত্যাগ করলেই অনন্ত সৃষ্টি ত্যাগ হয়ে যায়, কারণ অহং সমস্ত জগৎ সংসার ধারণ করে রাখে। যেমন যত ঘাসই থাক তা আগুনের কাছে টিকে থাকতে পারে। অন্ধকার যতই গাঢ় হোক, সূর্যের কাছে তা থাকে কি? অন্ধকার ও সূর্যের সঙ্গে লড়াই হলে কি অন্ধকার যেতে? তেমনি অজ্ঞান ও জ্ঞানের মধ্যে লড়াই হলে কি অজ্ঞান যেতে? যত মহাভয় হোক তা কি অভয়ের সামনে টিকবে? সমবোধ যত অল্পই হোক তা হলো পূর্ণ, আর ভয় যত ভয়ানক হোক তা হলো অসম্পূর্ণ। সমতা স্বল্প হলেও তা মহান, কারণ তা সৎ, এবং মহাভয় হলে তা হলো অল্প, সত্তাহীন, অস্তিত্বহীন, কারণ তা অসৎ। সমতাকে, নিষ্কাম ভাবকে স্বল্প বলার তাৎপর্য কী? প্রকৃতপক্ষে নিষ্কাম ভাব মহান, কিন্তু আমাদের বুদ্ধিতে, আমাদের অনুভূতিতে অল্প ধরা পড়ায় একে স্বল্প বলা হয়। প্রকৃতপক্ষে বুদ্ধি অল্প হলেও সমতা অল্প হয় না। ওদিকে আমাদের দৃষ্টি যদি কম পড়ে তবে তার দোষ আমাদের দৃষ্টির, তত্ত্বের নয়। এইরূপই আমরা অসৎকে বেশি গুরুত্ব দিলেও অসৎ মহৎ হয় না, মহৎ হয় আমাদের গুরুত্ব। তাই আমরা যদি সৎকে বেশি গুরুত্ব দিই তাহলে সৎ মহৎ হয়ে ওঠে, অর্থাৎ তার মহত্ব গুরুত্ব অনুভূত হয়, এবং অসৎকে গুরুত্ব না দিলে অসৎ স্বল্প হয়ে ওঠে। প্রকৃতপক্ষে অসৎ মহৎ হোক বা স্বল্প হোক, তার কোনো অস্তিত্ব নেই। নাসতো বিদ্যতে ভাব।
এবং সৎ মহতই হোক বা স্বল্প হোক, তার অস্তিত্ব নিত্য নিরন্তর বিদ্যমান। না ভাব বিদ্যতে সত। এই জন্যই উপনিষদে পরমাত্মতত্ত্বকে অণু থেকেও অণু, অর্থাৎ মহৎ থেকেও মহৎ বলা হয়েছে। হরি ওং তৎসৎ।